বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির পাদ প্রদীপে আবির্ভূত হয়েছিলেন। উনি এসে কি করেছিলেন? উনি যখন দেশের দায়িত্ব নিয়েছিলেন, তখন দেশে ছিল সামরিক শাসন। আর শেখ মুজিবুর রহমান কি করেছিল? একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, ঠিক কিনা? আর আমাদের নেতা এসে কি করেছেন? বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে জনতার বিজয় অনিবার্য। চান্দগাঁও থানা বিএনপির র্যালি পূর্ব সমাবেশে আবু সুফিয়ান। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চান্দগাঁও থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল বর্ণাঢ্য র্যালি পূর্ব সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালি পূর্ব সমাবেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম সংসদীয় ৮ আসনের গণমানুষের নেতা জননেতা আলহাজ আবু সুফিয়ান প্রধান অতিথির বক্তব্যে বলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রকে সমুন্নত রাখার দৃঢ় প্রত্যয় নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি দেশ, দেশের মানুষের উন্নয়ন, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় ঐতিহাসিক ভূমিকা পালন করে যাচ্ছে। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা, আইনের শাসন, মানুষের মৌলিক অধিকার রক্ষায় বিএনপির ভূমিকা অনস্বীকার্য। যতবারই গণতন্ত্র হোঁচট খেয়েছে, ততবারই বিএনপি ও গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রের জন্য লড়েছেন। আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখনো পর্যন্ত আমরা গণতন্ত্রের লড়াই করছি। জননেতা আলহাজ আবু সুফিয়ান আরও বলেন, নির্বাচনের যাত্রা শুরু করেছে, সেটি ফেব্রুয়ারির আগে থামবে না। কোন দলের স্টেশনে গিয়ে ট্রেন থামবে তা নির্ধারণ করবে এদেশের জনগণ। অনেকে নানাভাবে ঢিল ছুড়ছে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। পতিত আওয়ামী লীগও বসে নাই, নানানভাবে ষড়যন্ত্রের জাল বুনছে। প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। চান্দগাঁও থানাধীন ঐতিহ্যবাহী বহদ্দারহাট চত্বরে র্যালি পূর্ব সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক কাউন্সিলর মাহবুবুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন রিপু। চান্দগাঁও থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে ও মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ হামিদের সঞ্চালনায় অনুষ্ঠিত র্যালি পূর্ব সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ বখতিয়ার, মহানগর বিএনপির সাবেক সদস্য মঞ্জুর আলম মঞ্জু, জসিম উদ্দিন, ৬ নং পূর্ব ষোলশহর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হাজী ইলিয়াস শেকু, হাজী আইয়ুব, হারুন সওদাগর, শফিউল্লাহ শফি, চান্দগাঁও থানা যুবদলের সাবেক আহ্বায়ক গুলজার হোসেন, সদস্য সচিব মোর্শেদ কামাল, Akhtar Hossain, Haji Abu Bakkar, engineer Ilias Chowdhury, Mohammad Mansur Alam, Nurul Amin, M Abu Bakkar Raju, Mohammad Alamgir, Mohammad Eskandar, Jamir Uddin Manik, Ariful Islam, Mohammad Nurul Alam Liton, Mohammad Abdur Romin, Mohammad Hakim, Mohammad Murad Sawdagar, Mohammad Raju Hasan ও মোহাম্মদ শাহ আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
CSTV 24.